আই মানে মি মানে আই মানে জোরে মানে আমি বাড়ি যাই ইংরেজি বলেন।
আমি I go to
ঠিক আছে, একটা হাদিস বলেন, যে চুপ থাকে সে নাজাত পায়।
শরীফের মিশকাত শরীফের 314 নম্বর হাদিস, মান সামাতা নাজাত।
কি? হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে।
জি।
অর্থ কি আপনি বলেন, অর্থ কি?
যে চুপ থাকে সে নাজাত পায়।
জোরে বলেন।
যে চুপ থাকে সে নাজাত পায়।
তাহলে আপনারা চুপ না থেকে গল্প কেন করতেছিলেন? আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এটা একটা হাদিস আছে না? এটা একটা হাদিস আছে না? উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, দুজন উঠে দাঁড়ান।
জি।
এই হাদিসটা আপনি বলেন তো, এই হাদিসটা কোথায় বর্ণিত হয়েছে?
মিশকাত শরীফের 124 নম্বর হাদিস।
এই হাদিসের রাবি কে, মানে কে এই হাদিসটা বর্ণনা করছে?
জাবের
জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে
আনহু তে বর্ণিত হয়েছে।
হ্যাঁ, তো এই হাদিসটা কি?
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
আপনি এই হাদিসটার অর্থ বলেন তো।
ও আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
গত ক্লাসে আমরা ইংরেজির বেসিক শিখছিলাম, একটু আরেকটু বেশি শিখবো আজকে। গতকালকে কি শিখছিলাম? আই মানে মি মানে মাই মানে, জোরে বলেন, গো মানে, গো মানে কি?
আমি
গো মানে কি? হোম মানে, ফিল্ড মানে। আচ্ছা, এবার আমরা সেন্টেন্স আকারে বলা শুরু করবো আজকে থেকে, ঠিক আছে? জি। তাহলে আই মানে আমি, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি, সব মিলে একসাথে I go to home. তাহলে কি হবে? আমি বাড়ি যাই। এখন যদি আমি বলি I go to মাদ্রাসা, তাহলে অর্থ কি হবে? জোরে বলেন। আচ্ছা, যদি বলি I go to field, তাহলে কি হবে? জোরে বলেন, আরো জোরে।
আমি মিলে যাই।
আচ্ছা, আমি যেখানে যাব আমার সব যাওয়া I go দিয়ে না, আমি যেখানে যাওয়ার ইংরেজি, মনে করেন আমি আজকে নড়াইল যাব, তাহলে I go to Narail. Lohagara যাবো, তাহলে I go to Lohagara. আমি খুলনা যাবো, তাহলে I go to Khulna. তাহলে সব যাওয়া ইংরেজিতে বলতে পারবো না আমরা? পারবো কিনা? এই কথা হয় না সবাই। I go যারাই পর্যন্ত জানি, I go to যারা পর্যন্ত আমরা জানি, তারপরে যেখানে যাব শুধু সেই যাওয়াটা বসাই দেবো, ঠিক আছে? তাহলে সব যাওয়া আমাদের I go to দিয়ে শুরু, তাই না? এবার আমি বিলে যাই তাহলে I go to be field. যদি আমি হচ্ছে মাদ্রাসা যাই তাহলে I go to মাদ্রাসা। যদি আমি স্কুলে যাই তাহলে আর I go to school, ঠিক কিনা? বুঝতে অসুবিধা আছে? হ্যাঁ, কি বুঝতে পারছেন আমার কথা? বুঝতে পারছেন তো? আচ্ছা আব্দুল্লাহ, আপনি ওটা দাঁড়ান তো।
আমি বাড়ি যাই ইংরেজি বলেন।
I go to
ঠিক আছে, বসেন, এই তো ভালো বলতে পারেন। এই আপনারা গল্প করছেন কেন? এই কি ব্যাপার? উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। ক্লাসের ভিতরে আপনি গল্প করতেছেন কেন? কি গল্প করছেন বলেন, আমাদের সাথে বলেন, কি গল্প করছেন?
কখন বাড়ি যাব তাই।
তা কখন বাড়ি যাবো এই গল্প করছেন? ক্লাস আমি পড়াচ্ছি, আপনাদের ইংরেজি পড়াচ্ছি, আপনি যদি এখন বাড়ি যাবো বলেন তাহলে কি হলো বলেন? হলো? আচ্ছা, একটা হাদিস বলেন। এখন আপনি আমার একটা হাদিস বলেন, যে চুপ থাকে সে নাজাত পায়, এই হাদিসটা আপনি আমাকে বলেন, জোরে বলেন।
মিশকাত শরীফের
কি আবার বলেন? বলেন।
মিশকাত শরীফের 314 নম্বর হাদিস, মান সামাতা নাজাত।
হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে।
জি।
অর্থ কি আপনি বলেন, অর্থ কি?
যে চুপ থাকে সে নাজাত পায়।
জোরে বলেন।
যে চুপ থাকে সে নাজাত পায়।
তাহলে আপনারা চুপ না থেকে গল্প কেন করতেছিলেন বলেন? তাহলে আপনারা হাদিস জানেন, হাদিসটা কোথায় বর্ণিত হয়েছে সেটাও বলতে পারেন, মাদ্রাসায় পড়েন যেহেতু হাদিসটা পারবেনই, ঠিক কিনা?
জি।
তাহলে হাদিস পারেন, ইংরেজি পড়াচ্ছি আমি, এ সময় আপনারা গল্প করতেছেন, তাহলে কি ঠিক করছেন এটা?
জি না, জি না,
জোরে বলেন। হ্যাঁ, আপনারা বলেন তো, ও যে হাদিসটা কথা বললো 314 নম্বর হাদিস, তানহা বসেন, তানহা 314 নম্বর হাদিস, মিশকাত শরীফে 314 নম্বর হাদিস বললেন, মান সামাতা নাজা, এই হাদিসটা। তো বিষয়টা হলো যে যে চুপ থাকে সে নাজাত পায়, মিশকাতের হাদিস। তো বিষয়টা হলো আপনারা জানেন, মাদ্রাসা পড়েন, হাদিসও জানেন, আমি ইংরেজি পড়াচ্ছি, এসব আপনারা গল্প করতেছিলেন, এটা কি ঠিক করতেছিলেন?
জি না, জি না,
জয় বলেন। ঠিক আছে, এরকম আর করা যাবে?
জি না, জি না।
করবেন আর? ঠিক আছে।